আজকে আমরা গেমিং tws এর একটি ব্যাটারি কেস, যেটাতে চার্জ দিয়ে আমরা tws গুলো চার্জ করে নিই, সেরকম একটা tws এর ব্যাটারি চেঞ্জ করব। ব্যাটারিটি নষ্ট হয়ে যাওয়ার কারণে চার্জ নিতে অসুবিধা হচ্ছে বা ঠিকমতো কাজ করতেছে না, তাই আমরা এটার ব্যাটারিটা চেঞ্জ করে ফেলবো ল্যাপটপের ভালো লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, যেটা দিয়ে চার্জ পাওয়া যাবে অনেকক্ষণ এবং এটার যে পাওয়ার ব্যাংকের সুবিধা আছে সেটাও আমরা পরিপূর্ণভাবে ইউজ করতে পারবো।
চলে আসলাম আরেকটি নতুন DIY repair video নিয়ে। আজকে আমরা এই tws গেমিং tws খুলে দেখবো এর ভিতরে কি হয়েছে, এটা চলতেছে না কেন, ঠিকমতো চার্জ হচ্ছে না কেন। তো আজকে খুলে দেখা যাক এটার ভিতরে কি হয়েছে। আমরা খুলে এটাকে ঠিক করব, দেখা যাক আমরা কত দূর পারি। প্রথমে আমি সুন্দর করে অল্প অল্প করে tws খুলে নিলাম। এখন এটা খুলে দেখব আমরা এর ভিতরে কি হয়েছে। তো এইখানে খুবই হালকা এবং নিম্নমানের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা সাধারণত আমরা পুরনো যে ল্যাপটপের ব্যাটারিগুলো ইউজ করি সেগুলোর থেকেও অনেক খারাপ। সাধারণত যেগুলো দোকানে চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম ব্যাটারি কিনতে পাওয়া যায়, হালকা যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারি সমমানের একটি ব্যাটারি, যা নতুন অবস্থায় চারশো পাঁচশো এমএএইচ এর মতো থাকে। যাই হোক, ব্যাটারিটা আমি খুলে ফেললাম। তো এবার দেখা যাক এই ব্যাটারিটা আমরা চেঞ্জ করে ঠিক করতে পারি কিনা। তার আগে আমি দেখে নিব যে ব্যাটারিটা ভালো আছে কিনা। চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে মাল্টিমিটারটি দিয়ে ব্যাটারি ভোল্টেজটি চেক করব। এখানে দেখেন একটুও ভোল্টেজ নেই। এখানে চার্জ আমি দিতে চাইলেও দিতে পারবো না, কেননা ব্যাটারিতে একটু পরিমাণেও ভোল্টেজ নেই। তো আমি এখন এই ব্যাটারি থেকে নিকেল স্ট্রিপটা খুলে ফেলবো। তারপরে সেম তারেই সেম ওয়্যারেই প্লাসে প্লাস মাইনাসে মাইনাস একটি নতুন ল্যাপটপের লিথিয়াম আয়ন ব্যাটারি লাগিয়ে দিব। আশা করা যায় এটা ব্যাটারিটা চেঞ্জ করে ফেললেই, লিথিয়াম আয়ন ব্যাটারিটা চেঞ্জ করে ফেললেই tws আগের মতো কাজ করবে। তো এখানে আমি একটি নতুন ল্যাপটপের, আর কি নতুন না, পুরাতন একটি ব্যাটারি, যাই হোক মানে ওইটা চেঞ্জ করে আরেকটি ব্যাটারি লাগাচ্ছি, তাই আর কি বললাম নতুন। তো এই ব্যাটারিটা আমি চেক করে দেখবো আগে যে হচ্ছে
দেখা তো দিন দেখা যাচ্ছে কিনা।
হুম, দেখা
কাজ করে কিনা। তো আমি এখন এখানে স্পট ওয়েল্ডিং দিয়ে ব্যাটারিটার ওয়্যার লাগিয়ে নিব।
আপনার হাতটা আর একটু বাম সাইডে সরাই নেন, আর স্পট ওয়েল্ডিং বাম বা- ডাইনে ডাইনে ডাইনে, হ্যাঁ।
আমি স্পট ওয়েল্ডিং সেট করলাম।
আর একটু নিচের দিকে নামান, হালকা নিচে, মানে পিছন দিকে তাকিয়ে নেন।
এখানে নয় মিলি সেকেন্ডে সেট করে আমি স্পট ওয়েল্ডিং
হ্যাঁ হ্যাঁ, না না, আর একটু উপরে।
দিয়ে ব্যাটারিটি ঝালাই করে ফেলবো।
সমস্যা নাই, এই দেখা সমস্যা নাই, স্পট ওয়েল্ডিং এর সময় দেখা যাবে।
চাইলে তাতাল দিয়েও করতে পারতাম, বাট স্পট ওয়েল্ডিংয়ে সহজে হয়ে যায়, এই কারণে
তাহলে আর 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 এদিকে সরাই নেন পিছন দিকে।
এদিকে
দ্রুত হয়ে যাবে, এই জন্য আমি স্পট ওয়েল্ডিং দিয়েই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারটি ঝালাই করে ফেলবো। যেহেতু আমি নিকেল স্ট্রিপটা তোলার পরেও নিকেল স্ট্রিপটা এখনও
না, এই সময় দেখা যাচ্ছে না, তাই দেখি।
মেশিন দেখা যাচ্ছে না, ব্যাটারি।
ঝালাই করার অবস্থায় আছে, তো আমি আগের মতো করেই নিকেল স্ট্রিপটা ব্যাটারির সাথে ঝালাই করে দিব, যেন আগের মতোই থাকে, জিনিসটা কম্প্যাক্ট থাকে।
ঠিক আছে,
আর তাতাল দিয়ে করতে গেলে কিন্তু ব্যাটারি ড্যামেজ হওয়ার একটা রিস্ক থাকে, তো সেই কারণেই আমার স্পট ওয়েল্ডিং মেশিনটা কেনা। দেখেন খুব সুন্দরভাবে আমি কিন্তু রেড ওয়্যারটা প্লাস ব্যাটারি প্লাস প্রান্তে স্পট ওয়েল্ডিং করে নিছি। এবার ব্ল্যাক ওয়্যারটা ব্যাটারির মাইনাস প্রান্তে একইভাবে স্পট ওয়েল্ডিং করে নিতে হবে। তো আমি এখানে একজনের হেল্প নিলাম, যেহেতু এখন হঠাৎ করে হাতের কাছে কোনো হ্যাঙ্গার নেই ব্যাটারির বাঁধানোর জন্য, তাই আমি একজনের হেল্প নিয়ে এটি স্পট ওয়েল্ডিং করে নিলাম। সুন্দরভাবেই ব্যাটারিটি স্পট ওয়েল্ডিং করা কমপ্লিট হয়ে গেল। আর এটি কিন্তু দুই হাজার এমএএইচ মানের, সো অনেকবারই টিডব্লিউএসগুলা চার্জ দিতে পারবো অ্যান্ড পাওয়ার ব্যাংকের সুবিধাটাও আমরা নিতে পারবো
এটা
ইমার্জেন্সি সিচুয়েশনে।
হ্যাঁ হালকা।
তো আমরা লাগিয়ে চেক করব, ঠিক আগের মতো করেই আমরা এই পিনটা লাগিয়ে দিলাম। দেখেন পাওয়ার কিন্তু চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পাওয়ার কিন্তু চলে এসেছে। তো আমাদের টিডব্লিউএসটা ওকে, এখন আর কোনো সমস্যা নেই, ঠিক হয়ে গেল আমাদের টিডব্লিউএসটি, গেমিং টিডব্লিউএসটি। তো খুব সহজেই কিন্তু আমরা এই টিডব্লিউএসটি রিপেয়ার করে ফেললাম। তো আমি এটা আবার আগের মতো আস্তে আস্তে সাবধানতার সহিত কেসটা লাগিয়ে নেব। তো এখানে আমি ধীরে সুস্থে কেসটা লাগিয়ে নিচ্ছি। দেখতে খেয়াল রাখতে হবে, যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি, একটু এদিক ওদিক যেন না হয়ে যায়, তাহলে কিন্তু ব্যাটারিটা বার্ন করবে, মানে হচ্ছে ফায়ার করবে, আপনি আপনার হাত পুড়ে যাওয়ারও সব সম্ভাবনা আছে। তাই খুব সাবধানের সহিত এটা লাগিয়ে ফেললাম। লাগানো কমপ্লিট হলে আমরা অন করে দেখব, মানে tws উঠিয়ে দেখব যে হচ্ছে কাজ করতেছে কিনা। তো আমরা এখন চেক করে দেখব এটা কাজ করতেছে কিনা। এই দেখেন, কমপ্লিটলি ওকে হয়ে গেল আমাদের tws। খুবই সহজে জাস্ট ব্যাটারিটা চেঞ্জ করে ফেললাম এবং আগের থেকে ভালো মানের ব্যাকআপ পাবো আমরা এটা থেকে। হ্যাঁ, ব্যাটারিতে কিন্তু আটানব্বই পার্সেন্টের মতো চার্জ আছে। সো এটা একদম কমপ্লিট লোক হয়ে গেলো। এবং পাওয়ার ব্যাংকের, আগে তো পাওয়ার ব্যাংকের অপশনটা কাজ করতো না, এখন করবে।